আমার হাতে থাকা এই নেকব্যান্ডটি এক চার্জে চলবে প্রায় 200 ঘণ্টা, এমনটাই বক্স ক্লেইম।
বলেন কি?
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
रुको जरा, सबर करो।
আসসালামু আলাইকুম। আমার হাতে থাকা এই নেকব্যান্ডটা হয়তো আপনারা অনেকেই ইতিমধ্যে বিভিন্ন বিজ্ঞাপন বা ভিডিওতে দেখে ফেলেছেন। এই নেকব্যান্ডটির মডেল হলো RECRSI ব্র্যান্ডের RE-NY060, যেটা এই মুহূর্তে বাংলাদেশে বেশ ভালো পরিমাণে জনপ্রিয় হয়ে উঠেছে। অনেকেই ইতিমধ্যে কিনে ব্যবহার করছেন, আবার অনেকেই কিনতে আগ্রহী হয়ে আমাদের ইনবক্স করছেন। মূলত আমাদের স্টকে এই প্রোডাক্টটা কিছুদিন আগে এসেছে, তাই আজকে এই ভিডিওতে আমরা এই নেকব্যান্ডটার একটা একদম ডিটেলস এবং হনেস্ট একটা রিভিউ আপনাদের সামনে তুলে ধরবো। এই ভিডিওতে আমরা দেখব আসলে এই নেকব্যান্ডটার সাউন্ড কোয়ালিটি কেমন, বিল্ড কোয়ালিটি কেমন, ব্যাটারি ব্যাকআপ বাস্তবে কতটুকু দেয়, আর অন্যান্য ফাংশনাল ফিচারগুলো কিভাবে কাজ করে। পাশাপাশি আমরা গেমিং করেও দেখব গেমিং এর সময় এটা সাউন্ড ঠিক কতটা অ্যাকুরেট থাকে। মানে এই ভিডিওতে আমরা এই নেকব্যান্ডটির সম্পূর্ণ ডিটেলস কিন্তু তুলে ধরবো। আমার হাতে থাকে এই প্রোডাক্টটি হলো অরিজিনাল RE-NY060, কারণ বর্তমান মার্কেটে এই মডেলের কপি প্রোডাক্ট একদম সরাসরি। চাইনিজ প্রোডাক্টগুলো যখনই বাংলাদেশে বেশি ভাইরাল হয়, ঠিক তখনই সেই প্রোডাক্টের ক্লোন বা কপি ভার্সন মার্কেটে চলে আসে। কম দামে আপনারা অনেক কপি প্রোডাক্ট পাবেন ঠিকই, কিন্তু এটার মতো পারফরমেন্স কিন্তু সেগুলো থেকে পাবেন না। তাই অরিজিনাল নেকব্যান্ডটি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা MH GadgetGhor Facebook পেজে। এই ভিডিওতে আমরা চেষ্টা করব অরিজিনাল এবং কপি প্রোডাক্টের পার্থক্যটা আপনাদের সামনে তুলে ধরতে বা বুঝিয়ে দিতে, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন কোনটা অরিজিনাল আর কোনটা কপি প্রোডাক্ট। যারা এখন এই নেকব্যান্ডটা সম্পর্কে বিস্তারিত জানেন না, মূলত তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিও। তো চলুন আর কথা না বাড়িয়ে আনবক্সিং করে মূল ভিডিওটা শুরু করি। বক্স খুলে প্রথমে আমরা পাচ্ছি মূল নেকব্যান্ডটি। এর সাথে রয়েছে একটি ইউজার ম্যানুয়াল। যদিও সত্যি কথা বলতে এই ধরনের প্রোডাক্টের সাথে থাকে ইউজার ম্যানুয়াল অনেকে ভুল করে খুলেও দেখে না।
সঠিক বলেছেন।
এর পাশাপাশি আমরা পাচ্ছি টাইপ সির একটা ফাস্ট চার্জিং কেবল। কেবলটা একটু ছোট আর একটু লম্বা হলে ভালো হতো। যাই হোক, আপনার ফোনের সাথে থাকা টাইপ সি অ্যাডাপ্টার দিয়েও আপনি এই নেকব্যান্ডটা সহজেই চার্জ করতে পারবেন। নেকব্যান্ডটার ডিজাইনটা মোটামুটি অ্যাজ ইউজুয়াল হলেও এর ব্যাটারি কেসের অংশটা একটু বড় সড়ো। পুরো নেকব্যান্ডটা ওজন করে দেখলাম এর ওয়েট প্রায় 48 গ্রাম। ভেতরে ব্যবহার করা হয়েছে 500 mAh এর একটা ব্যাটারি। আসলে ভেতরে 500 mAh এর ব্যাটারি আছে কিনা সেটা দেখতে হলে আমাদের এটা খুলে দেখতে হবে। আপনারা চাইলে কমেন্টে জানাবেন পরবর্তী ভিডিওতে আমরা এটা খুলে দেখাবো কিনা। তো যাই হোক, আমরা মূল ভিডিওতে ফিরে আসি। আমরা সিলিকন নেক পোর্শন অংশটা যথেষ্ট সফট পেয়েছি, মানে লং টাইম ব্যবহার করলেও ঘাড়ে কোনো রকম আনকমফোর্টেবল বা আনন্যাচারাল ফিল আসে না। আর এয়ারবাডসের যে কেবলগুলো আছে সেগুলো নর্মাল সিলিকন মেটেরিয়ালের, কিন্তু এয়ারবাডসের ব্যাক কেসিংয়ে ব্যবহার করা হয়েছে মেটাল এবং ভেতরে দেওয়া হয়েছে পাওয়ারফুল ম্যাগনেট। এই ম্যাগনেটিক সিস্টেমটা পার্সোনালি আমার কাছে ভালো লেগেছে, কারণ অনেক বাজেট নেকব্যান্ডে আমরা দেখি ম্যাগনেটগুলো তেমন পাওয়ারফুল হয় না, কিন্তু এখানে ম্যাগনেট বেশ স্ট্রং, যার কারণে নেকব্যান্ডটা গলায় ঝুলিয়ে রাখলে এয়ারবাডসগুলো শক্তভাবে লেগে থাকে।
এখন পোর্টস অ্যান্ড বাটনসের কথা বললে এই নেকব্যান্ডটা আপনারা পাচ্ছেন একটি টাইপ সি এর চার্জিং পোর্ট। খুব বেশি হলে ১.৫ থেকে ২ ঘন্টার মধ্যে এটাকে ফুল চার্জ করা যায়। এর পাশেই রয়েছে একটি SD card slot, যার মাধ্যমে ব্লুটুথ ছাড়াও সরাসরি মেমোরি কার্ড ব্যবহার করেও গান বা গজল শুনতে পারবেন। এছাড়াও এই পাশের উপরের দিকে রয়েছে একটি ডিজিটাল ব্যাটারি ডিসপ্লে, যেখানে আপনি সরাসরি দেখতে পারবেন নেকব্যান্ডটিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে, ভলিউম কতটুকু রয়েছে। ফোন থেকে ভলিউম কম বেশি করলেও এখানে শো করে। আবার এখানে থাকা বাটনগুলো দিয়েও ভলিউম কম বেশি করা যায়। কপি প্রোডাক্টে সাধারণত এই ডিসপ্লে অংশটা লাল হয়। আরও বিস্তারিতভাবে কপি ভার্সেস অরিজিনাল প্রোডাক্ট সম্পর্কে জানতে চাইলে কমেন্টে জানাতে পারেন। এই সাইডে রয়েছে মোট ৪টি বাটন, যেগুলো দিয়ে power on off, music play pause, next previous, mode change সবকিছু কন্ট্রোল করা যায়। এবার মাইক্রোফোন কোয়ালিটির কথা বললে আমাদের কাছে এটা যথেষ্ট ভালো লেগেছে। ইনডোর কলের সময় খুব সহজেই ক্লিয়ার ভয়েস পাওয়া যায়, তবে আউটডোর বা বেশি নয়েজ এরিয়াতে একটু সমস্যা হতে পারে, কারণ এটা একটা বাজেট নেকব্যান্ড। এই বিষয়টা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। কানেক্টিভিটি হিসাবে এখানে ব্যবহার করা হয়েছে ব্লুটুথ 5.3। এটাতে ডিস্টেন্স পাচ্ছেন 10 থেকে 15 মিটার পর্যন্ত। কানেকশন বেশ স্ট্রং, আমরা কোনো র্যান্ডম ডিসকানেক্ট ইস্যু পাইনি, আর ফোনের সাথে খুব দ্রুত কানেক্ট হয়ে যায়। এবার ব্যাটারি ব্যাকআপের কথায় আসলে এখানে 200 ঘন্টা স্ট্যান্ড বাই ব্যাকআপের কথা বলা আছে। আমরা গত 7 থেকে 8 দিন ধরে এই নেকব্যান্ডটাকে রেগুলার ডিভাইস হিসেবে ব্যবহার করেছি, প্রতিদিন প্রায় গড়ে 5 থেকে 6 ঘন্টা করে। আর রেগুলার ইউজে সাউন্ড লেভেল ছিল অ্যাভারেজ 80 থেকে 90%। সাধারণত এত বেশি ভলিউমে ব্যবহার করলে ব্যাটারি ডিসচার্জ বেশি হওয়ার কথা, কিন্তু বাস্তবে ব্যবহার করে আমরা সেটার বড় কোনো প্রভাব লক্ষ্য করিনি। এই পুরো সময় জুড়ে খুব বেশি ব্যাটারি ড্রেইন আমাদের চোখে পড়েনি, যা থেকে বোঝা যায় লং টাইম ব্যাটারি ব্যাকআপ দেওয়ার ক্ষেত্রে এই নেকব্যান্ডটা আসলে ভালো পারফরমেন্স করছে। তাই নিঃসন্দেহে বলা যায় আপনারা এটা থেকে বেশ লং টাইম একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। একবার এটা ফুল চার্জ করলে সাধারণ ব্যবহারে 2 থেকে 3 সপ্তাহ, এমনকি আপনি যদি একদম নর্মালভাবে ইউজ করেন সেক্ষেত্রে 1 মাস পর্যন্ত চলতে পারে। মানে একবার ফুল চার্জ করে আপনি সারা বাংলাদেশ ঘুরে আসলেও এটার চার্জ কিন্তু শেষ হচ্ছে না। এবার চলুন এটা সাউন্ড কোয়ালিটি নিয়ে কথা বলি। একটা অডিও ডিভাইসের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টাই হচ্ছে এর সাউন্ড কোয়ালিটি, কারণ বাকি সব ফিচার যত ভালোই হোক সাউন্ড ঠিকঠাক না হলে পুরো এক্সপেরিয়েন্সটাই মাটি হয়ে যায়। এটা সাউন্ড লাউডনেস খুব বেশি অ্যাগ্রেসিভ না, মানে খুব বেশি জোরে কানে আঘাত করবে এরকম সাউন্ড এটা থেকে পাবেন না। তবে ডিস্টরশন নেই এবং লং টাইম শুনলেও ডিসকমফোর্ট হয় না। বেস খুব বেশি পাঞ্চি না, লাইট ওয়েট একটা বেস পাওয়া যায়। বাজেট নেকব্যান্ড হিসাবে এটা এক্সপেক্টেড, মানে এই দামের নেকব্যান্ড থেকে যেটা আশা করা যায় ঠিক সেই রকমই পারফরমেন্স আমরা পেয়েছি। এখন যদি গেমিং টেস্টের কথা বলি, গেমিং এর সময় ফুট স্টেপ বাম না ডান দিক থেকে আসছে সেটা ক্লিয়ার বোঝা যায়। কাছের আর দূরের সাউন্ডের ডিফারেন্সও পাওয়া যায়। লেটেন্সি খুব কম, ফায়ার করলে প্রায় সাথে সাথে সাউন্ড আসে। বেস ওভার না হয়ে মিডস আর হাইস ক্লিয়ার থাকায় গেমিং এক্সপেরিয়েন্স মোটামুটি ভালো। প্রো লেভেল ওয়ার হেডসেট না হলেও ক্যাজুয়াল আর সেমি কম্পিটিটিভ গেমারদের জন্য এটা ইউজেবল বলা যায়। সাউন্ড 100% অ্যাকুরেসি না, তবে প্রায় 90 থেকে 95% অ্যাকুরেট সাউন্ড দিতে পারে। সবকিছু মিলিয়ে মিউজিক এক্সপেরিয়েন্স একেবারে এক্সট্রা অর্ডিনারি না, কিন্তু বাজেট অনুযায়ী অ্যাভারেজ থেকে ভালো আউটপুট দেয়। সবশেষে প্রশ্ন আসে, এটা কি ভ্যালু ফর মানি? আমার মতে হ্যাঁ, কারণ আমরা অনেক সময় অডিও ডিভাইস নিয়মিত চার্জ দিতে পারি না। এই নেকব্যান্ডটা সেই জায়গায় একটা বড় প্লাস পয়েন্ট দেয়। এক চার্জে অনেক দিন চলবে, এই সুবিধাটাই এটাকে বাজেট সেগমেন্টে ভ্যালু ফর মানি বানিয়েছে। সবকিছু মিলিয়ে 1000 টাকার মধ্যে এই নেকব্যান্ডটা আমাদের কাছে ভ্যালু ফর মানি বলেই মনে হয়েছে। যদিও বিল্ড কোয়ালিটি আরেকটু প্রিমিয়াম হলে ভালো হতো, তবে এই বাজেটে এত কিছু আশা করাটাও বাস্তবসম্মত না। ওভারঅল আপনারা চাইলে এই নেকব্যান্ডটা নিতে পারেন, আমাদের কাছে এটা খারাপ মনে হয়নি। ফাইনাল ডিসিশন অবশ্যই আপনাদের। রিকার্সির এই অরিজিনাল নেকব্যান্ডটা যদি নিতে চান বা নিতে আগ্রহী হন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এরকম নিত্য নতুন গ্যাজেটের ভিডিও যারা পছন্দ করে তাদের কাছে শেয়ার করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, MH GadgetGhor-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।